Hello everyone, welcome to our YouTube channel Arijit Study I Q G K. তো ফ্রেন্ডস, আজকে পঁচিশে December, merry Christmas to all of you. ভালো করে এনজয় করো, বড়দিনের শুভেচ্ছা সকলকেই জানাই। শুরুতেই একটা কথা তোমাদের জানিয়ে রাখি, ডাব্লিউবিপি এবং কেপি রিলেটেড টপিক নিয়ে আজকে ডিসকাস করতে চলেছি। অনেক দিন পরে কিন্তু এই টপিকটা নিয়ে ডিসকাস করতে চলেছি, কারণ বন্ধুরা অনেকেই মেসেজ করছিলে যে দাদা ডাব্লিউবিপি এবং কেপি নিয়ে কোনো কথা বলছো না, খালি পিএসসি নিয়ে কথা বলছো। তাই আজকে আমি একটা ভিডিও বানালাম তোমাদের জন্য। ওকে, তো এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পারবে যে তোমাদের ডাব্লিউবিপি এবং কেপির প্রিলিমসের এক্সাম কবে হতে চলেছে সম্ভবত। এবং দেখো, অনেকেই অনেক গুজব রটিয়েছিল, বলেছিল, অনেক ইউটিউবার তোমাদের বলেছিল যে এই বছরের মধ্যেই কিন্তু এক্সাম হয়ে যাবে, মাঠও হয়ে যাবে, ঠিক আছে, মার্চ এপ্রিল মাসে তোমাদের সমস্ত রিক্রুটমেন্ট কমপ্লিট হয়ে যাবে। তো এই মুহূর্তে দেখো সমস্ত কথা এখন অতীত। তো যে কথাগুলো বলছি মন দিয়ে শোনো। ওকে, দেখো ফ্রেন্ডস, মোটামুটিভাবে একটা রিক্রুটমেন্ট প্রসেস যখন শুরু হয় তখন কিন্তু মানে প্রিলিমসের এক্সামের পর থেকে যদি পুরো প্রসেসটা কমপ্লিট করার থাকে তো এক বছর মিনিমাম সময় লাগে। ওকে, তো তবু আমি তোমাদের একটা কথা বলবো যে জানুয়ারি মাসে যদি ওবিসির কেস মিটে যায় তাহলে কিন্তু তোমাদের ডাব্লিউবিপি এবং কেপির এক্সাম ফেব্রুয়ারি এবং মার্চের দিকে কিন্তু হয়ে যাবে। ওকে, হয়তো একটার পরে আর একটা হবে, দু সপ্তাহ গ্যাপ দিয়ে আর একটা হয়ে যাবে, ঠিক আছে। তো ফেব্রুয়ারি এবং মার্চের শেষের দিকে কিন্তু তোমাদের হতে পারে, মানে ফেব্রুয়ারি শেষের দিকে মার্চের শুরুতে এক্সাম হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই জোরালো। তো এরপরে দেখো দু তিন মাস পরে রেজাল্ট বেরোবে, তো পুজোর আগেই কিন্তু তোমাদের মাঠ হয়ে যাবে এবং পুজোর পরে কিন্তু তোমাদের মেন্স হবে। ওকে, তো এই এই বছরে তো কোনো রকম কোনো পরীক্ষার কোনো নোটিশ আসবে না, প্রায় বছর শেষ হতে চললো। দু হাজার পঁচিশ সালে কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে। তো তোমরা এখন থেকে প্রিপারেশান নাও, যারা মাঠের জন্য প্রিপারেশান নিচ্ছ মাঠের জন্য প্রিপারেশান নাও। তোমাদের হাতে কিন্তু আর বেশি নেই, দু মাস মতন সময় রয়েছে এক্সামের জন্য, ঠিক আছে। তো অনেকেই মেসেজ করছিলে যে দাদা একটা ভিডিও বানাও, তাই আমি তোমাদের জন্য ভিডিও বানিয়ে দিলাম। অনেক দিন পরেই ভিডিও বানালাম। একটাই রিকোয়েস্ট করব, যারা যারা এখনও অবধি প্রিপারেশান ঠিকঠাক করে নিচ্ছ না তারা প্রিপারেশান নাও। আমার চ্যানেলে প্রচুর পরিমাণে ভিডিও ছাড়া রয়েছে, সেখান থেকেও তোমরা প্রিপারেশান নিতে পারো। তোমরা যদি অফলাইনে পড়ো সেখান থেকে মন দিয়ে প্রিপারেশান নাও, এমনটা নয় যে পড়ছো পড়ছো হচ্ছে না, এইরকম প্রিপারেশান নিয়ে লাভ নেই। মন দিয়ে প্রিপারেশান নাও, মেহনত করো মন দিয়ে, ঠিক আছে, মানে মন লাগিয়ে তুমি মেহনত করো, তবে গিয়ে তুমি সফলতা পাবে। ওকে, তো বেশি না, দু মাস তিন মাসের মধ্যেই কিন্তু তোমাদের প্রিলিমসের এক্সাম হয়ে যাবে। ওকে, তো জানুয়ারিতে কিন্তু কোনো রকমভাবে পরীক্ষা হবে না, ঠিক আছে? তো এটা নিয়ে আর বেশি কথা বললাম না। যখন পুরোপুরিভাবে আপডেট আমাদের কাছে চলে আসবে তখন কিন্তু ভিডিও বানিয়ে দিয়ে দেবো। তার জন্য কিন্তু বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।